আজকের বিষয় সমতা, সরকারি নিয়োগ লাভে সুযোগের সমতা। যেহেতু কোটা নিয়ে একটি আন্দোলন চলমান আছে, যেখানে আঠারো সালে একটি আন্দোলন হয়েছিল, সেখানে সরকার একটি প্রজ্ঞাপন দিয়েছিল, একটি পরিপত্র জারি করেছিল কোটা বাতিল করে, সেটার আন্ডারে রিট হয়েছিল। দেন হাইকোর্ট সেই পরিপত্রকে আবার এটা নিয়ে বাতিল করেছে, যার কারণে এখন আবার আমাদের দেশে তরুণ তরুণী শিক্ষার্থীরা এই রাজপথে নেমে আসতে বাধ্য হয়েছে, তারা এটা আন্দোলন চালিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আসলে সংবিধানে কি আছে, শুধুমাত্র আমরা সংবিধানের পয়েন্টটা পড়ব। সেটা হচ্ছে সংবিধানের তৃতীয় ভাগ, এবং এই তৃতীয় ভাগে যেটা বলা হয়েছে মৌলিক অধিকার। এই মৌলিক অধিকার বলতে যেটা বুঝিয়েছে সেটা হচ্ছে প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার। সেখানে সংবিধানের সাতাশ নম্বর আর্টিকেলে যেটা বলা হয়েছে আইনের দৃষ্টিতে সমতা, সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী। একটি দেশের সংবিধান হিসেবে আইনের দৃষ্টিতে সমতা আর্টিকেল সাতাইশ আমাদের সংবিধানে সেটা বলা হয়েছে সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী। সুতরাং আইন এখানে সবাইকে সমান দেখেছে। তো এখন এই কোটা নিয়ে আসলে সংবিধানে যে বিষয়টা আছে সেটা কি কি বলে, সেখানে আর্টিকেল উনতিরিশে যেটা বলা হয়েছে সরকারি নিয়োগ লাভে সুযোগের সমতা, সরকারি নিয়োগ লাভে সুযোগের সমতা স্পষ্টভাবে বুঝবেন। উনত্রিশের আর্টিকেল উনত্রিশের একে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ বা পদ লাভের ক্ষেত্রে সকল নাগরিকের জন্য সুযোগের সমতা থাকিবে। তার মানে এই যে রাষ্ট্র, এই যে রাষ্ট্র ব্যবস্থা এবং এই রাষ্ট্র ব্যবস্থার এই যে সংবিধান, এই সংবিধান যা বলেছে সেই সংবিধানের আলোকে প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ বা পদ লাভের ক্ষেত্রে সকল নাগরিকের সুযোগের সমতা থাকবে, সকল ধরনের নাগরিকের। পয়েন্ট ওয়ান। দুইয়ে বলেছে কেবল ধর্ম, গোষ্ঠী, বর্ণ, নারী পুরুষ ভেদ বা জন্মস্থানের কারণে কোনো নাগরিক প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ বা পদ লাভের অযোগ্য হইবেন না। এখানে যেটা বলা হয়েছে ধর্ম, গোষ্ঠী, বর্ণ, নারী পুরুষ ভেদ বা জন্মস্থান, পাঁচটি অপশনের কারণে ধর্ম, গোষ্ঠী, বর্ণ, নারী পুরুষ ভেদ বা জন্মস্থানের কারণে কোনো নাগরিক প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ বা পদ লাভের অযোগ্য হবেন না। তার মানে সবাই যোগ্য হবেন, কিংবা সেই ক্ষেত্রে তাহার প্রতি বৈষম্য প্রদর্শন করা হবে না। তো আর্টিকেল উনত্রিশের একে যেটা বলা হয়েছে সেটারই এখানে প্রতিধ্বনিকে আরও স্পষ্ট করা হয়েছে। কিন্তু তিনে যে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে এই অনুচ্ছেদের কোনো কিছুই, এই অনুচ্ছেদের কোনো কিছুই নাগরিকদের কোনো অনগ্রসর অংশ যাহাতে প্রজাতন্ত্রের কর্মে উপযুক্ত প্রতিনিধিত্ব লাভ করিতে পারেন সেই উদ্দেশ্যে তাহাদের অনুকূলে বিশেষ বিধান প্রণয়ন করা।
বুঝেন, নাগরিকদের কোনো অনগ্রসর অংশ, স্পষ্ট শব্দটা হচ্ছে এই নাগরিকদের ভিতরে কোনো একটি অনগ্রসর অংশ, যারা অগ্রসর হতে চাচ্ছে পাচ্ছে না, অনেক ধরনের অবহেলা হচ্ছে, অনগ্রসর অংশ, তাদের জন্য বিশেষ কোনো বিধি প্রণয়ন করা অথবা ধর্ম বা উপসম্প্রদায়গত প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানে ধর্ম বা উপসম্প্রদায়গত প্রতিষ্ঠানে মানে অন কাইন্ড অফ যেমন ধর্মভিত্তিক কিছু প্রতিষ্ঠান থাকে সেই প্রতিষ্ঠানগুলোতে এবং উক্ত ধর্মাবলম্বী অথবা উপসম্প্রদায়ভুক্ত ব্যক্তিদের জন্য নিয়োগ সংরক্ষণের ক্ষেত্রে বিধান সংবলিত কোনো আইন কার্যকর করা হইতে। গ, কোনো শ্রেণীর কর্মের বিশেষ প্রকৃতির জন্য তাহা নারী বা পুরুষের পক্ষে অনুপযোগী বিবেচিত হয়, যাহা সেইরূপ কোনো শ্রেণীর নিয়োগ বা পদ যথাক্রমে পুরুষ বা নারীদের জন্য সংরক্ষিত করা হইতে রাষ্ট্রকে নিবৃত্ত করিবে না। তাহলে সংবিধানের আর্টিকেল উনত্রিশে পয়েন্ট একে বলা হয়েছে প্রজাতন্ত্রের সকল কর্মে সকল নাগরিকের জন্য সমান অধিকার থাকবে। ধর্ম গোষ্ঠী দুইয়ে বলা হয়েছে ধর্ম গোষ্ঠী বর্ণ নারী পুরুষ ভেদে জন্মস্থানের কারণে কোনো ধরনের বৈষম্য প্রদর্শন করবে না। কিন্তু তিনে গিয়ে যেটা বলেছে সেটা হচ্ছে বিশেষ কিছু বিধান সরকার করতে পারবে কাদের জন্য? নাগরিকদের ভিতর যারা অনগ্রসর, যারা অনগ্রসর রয়েছে তাদের জন্য গেল। হ্যাঁ, তিনের কয়ে তিনের ক্ষয়ে যেটা বলছে ধর্মীয় বা উপসম্প্রদায়গত প্রতিষ্ঠান, মানে যেহেতু আমাদের এটা দেশ, এটার ভিতরে অনেক ধরনের ধর্ম আছে, জাতি গোষ্ঠী আছে এবং তাদের ক্ষেত্রে ধর্মীয় বা উপসম্প্রদায়গত অনেক ধরনের প্রতিষ্ঠান থাকতে পারে, সেই সকল ক্ষেত্রে শুধুমাত্র তাদেরই লোক প্রয়োজন। সুতরাং ওই ক্ষেত্রে তো আপনি ধরুন মুসলমান বা মুসলমানদের কোনো একটা বিষয়ে স্পেশালাইজড বিষয়ে আপনি যদি কোনো অন্য ধর্মের নিয়োগ দেন তাহলে হবে না, সেক্ষেত্রে তাদের ভিতর থেকে কাউকে নিতে হবে। সেই জায়গাটা এখানে বলেছে শুধুমাত্র ধর্মীয় বা উপসম্প্রদায়গত যারা আছে তাদের যে প্রতিষ্ঠান আছে সেই সব প্রতিষ্ঠানের জন্য যদি কোনো কিছু প্রয়োজন হয় সেটার জন্য সরকার বিধি করতে পারবে ওই তাদের জন্যই। গয়ে যেটা বলছে যে শ্রেণীর কর্মের বিশেষ প্রকৃতির জন্য তাহা নারী বা পুরুষের পক্ষে অনুপযোগী বিবেচিত হয়, বিশেষ প্রকৃতির কিছু কাজ থাকে যা নারী বা পুরুষের পক্ষে অনুপ অনুপ অনুপযোগী বিবেচিত হয়, সেইরূপ যে কোনো শ্রেণীর নিয়োগ বা পদ যথাক্রমে পুরুষ বা নারীর জন্য। এখানে বলা হয়েছে বিশেষ যে সংরক্ষণ অধিকার, নারী বা পুরুষ লিঙ্গ ভেদের যে একটা বিষয়টা বলা হয়েছে। সুতরাং এই যে এই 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 তিনটা অপশনের জন্য সরকার আলাদা আলাদাভাবে বিধিবিধান করতে পারবে, মানে আলাদা একটা বিধিবিধান করে তাদেরকে স্পেশালাইজড সুযোগ সুবিধা দিতে পারবে।
তাহলে আর্টিকেল উনত্রিশে যেটা বলা হয়েছে সরকারি নিয়োগ লাভের সুযোগের সমতা, সংবিধানের তৃতীয় ভাগ মৌলিক অধিকারের অংশে, সেখানে স্পষ্টভাবে প্রথমে বলা হয়েছে সকল নাগরিকের জন্য সমান অধিকার, কোনো ধর্ম, গোষ্ঠী, বর্ণ, নারী পুরুষ ভেদ বা জন্মস্থানের কারণে এই জিনিসটি হবে না। যদি এই জিনিসটি না হয় তাহলে জেলাভিত্তিক কোটাটা আসলে কিভাবে আসলো? সেটা তো জন্মস্থান বেসড হয়ে যায় না, কোশ্চেন কিন্তু আসে। হ্যাঁ, তাহলে এই যে জেলাভিত্তিক একটি কোটা থাকে, এটা কিভাবে সম্ভব? জেলা তো এক একটা এক এক জায়গায় জন্মস্থান, এখানে তো সংবিধানে স্পষ্টভাবে বলেছে জন্মস্থানের কারণে কোনো বৈষম্য হবে না, ঠিক আছে। এবং তিনি গিয়ে বলা হয়েছে অনগ্রসর অংশকে, অনগ্রসর অংশকে একটুখানি আগাইয়া দেওয়ার জন্য সেটা সরকার বিধিবিধান করতে পারে, কি এবং ধর্ম বা উপজাতি, ধর্ম বা উপসম্প্রদায়গত প্রতিষ্ঠানের জন্য পারে এবং বিশেষ প্রকৃতির জন্য সরকার পারে। সুতরাং এই হচ্ছে সংবিধানের আর্টিকেল উনত্রিশের মূল কথা। মূল যে বিষয়ে তথ্যটা আইন দিয়েছে সেটা আপনারা জানেন এবং সবাই এখানে মেধাবী। এই বিশেষত এই ভিডিওতে তো কোনো আনন্দের কিছু নাই, কোনো বিনোদন নাই, কিছু নাই। এটা যারা দেখতেছেন তারা শিখার জন্য দেখতেছেন এবং তাদের সেই মেধাটা আছে। সুতরাং সংবিধান আসলে কি বলেছে, কি হচ্ছে এবং কেন হচ্ছে, এই বিষয়গুলোর প্রশ্ন বা এই বিষয়গুলোর উত্তর বা বোঝার জন্য কি দরকার, কি বুঝতেছেন সেটা একান্তই আপনার বিষয়। এবং এই বিষয়ে যদি আপনার মতামত থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে দিতে পারেন। আমার যেটা দরকার ছিল সংবিধানের আর্টিকেল অনুযায়ী মূল তথ্যটা বলা, সেটা আমি বলে দিলাম। এখন বাকিটা আপনারা অবশ্যই ভালো বুঝতেছেন যে কেন কি হচ্ছে এবং আসলে এটা হওয়া যৌক্তিক কিনা।